আসসালামু আলাইকুম। এরকম একটা আবু লাইট জ্বালায় এক বাবু, হ্যাঁ, এই বাবুর বিল আসছে ৬৯,০০০ টাকা। একটা এই আবু লাইট মানে ছোটো I love you light জ্বালা, আর তার একটা ওয়াটার পাম্প আছে, তার বিল আসছে ৬৯,০০০ টাকা। আমরা ঘটনাটা একটু জানার চেষ্টা করি, আপনিও সতর্ক থাকবেন এই ঘটনাটা জানার পরে। এক কক্ষে জ্বলে একটি এলইডি লাইট, পাশাপাশি একটি ছোট ওয়াটার পাম্প। এই পাম্পের পানি ব্যবহার করে শুধু দিনের বেলায় মাত্র ১৪ জন লোক, আর এতেই মাস শেষে বিল এসেছে ৬৯,৩২৩ টাকা। ভুক্তভোগী গ্রাহক চট্টগ্রামের আনোয়ারা উপজেলার ছাত্রী ইউনিয়নের বেলচূড়া এলাকার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। পূর্বের বিলের কপি দেখে জানা যায়, ফেব্রুয়ারি মাসে বিদ্যুৎ বিল আসে ২,০০১ টাকা, মার্চে ১,০২৭ টাকা, এপ্রিল মাসে ২,৭৩৭ টাকা, আর মে মাসে এক লাফে বিল আসে ৬৯,৩২৩ টাকা, যা ধারাবাহিকতার চেয়ে অনেক বেশি। হঠাৎ করে বাড়তি বিল নিয়ে বিপাকে পড়েন গ্রাহক। ভবনের কেয়ারটেকার নুরুল আফসার বলেন, বুধবার বিকেলে ৮ মে বিলের কপি দিলে আমি অবাক হয়ে পড়ি। মিটার রিডাররা মিটার না দেখেই বিল লেখে, কিছু বললে গ্রাহকের সঙ্গে তারা দুর্ব্যবহার করে। মিটার রিডাররা যখন দুর্ব্যবহার করে, আপনি কি তখন আসমানের তারা গুনেন? হ্যাঁ, আপনি পাল্টা জবাব দিবেন। আবার বিল পরিশোধ না করলে লাইন কাটা হবে, জরিমানা হবে বলেও ভয় দেখায়। এ বিষয়ে জানতে চাইলে আনোয়ারা পল্লী বিদ্যুতের ডিজিএম জসিমউদ্দিন জানান, হয়তো মিটার রিডাররা বিল লেখার সময় ভুল করেছে, গ্রাহক অফিসে আসলে ঠিক করে দেব। তো যাওয়ার পরে ৬৯,০০০ টাকাটা কিস্তি করে দেবে, নাহলে বলবে অন্যান্য মাসে এটা সমন্বয় করে দেওয়া হবে, নানান কথা বলে তারা। এছাড়া ধরেন ৬৯,০০০ টাকা আসছে দেখে মোটামুটি উনি সতর্ক। এখন যদি ধরেন এটা ৪,০০০ টাকা আসতো, তো উনি মনে করতেন আচ্ছা হয়তো বা বেশি লিখেছে। ৫,০০০ আসতো, তাহলে মোটামুটি আচ্ছা ঠিক আছে। এখন এইভাবে যদি আপনার বিলটাও ৮০০-র জায়গায় ১২০০ আসে, তখন আপনি বলবেন আচ্ছা কোনো সমস্যা নেই। এখন মিটার রিডাররা যদি কোনো ধরনের চালাকি করে, দুই নাম্বারি করে, ভেজাল করে, তারপরে লিখতে গিয়া তাড়াহুড়া করে, দায়িত্ব জ্ঞানহীনের মতো কাজ করে, এবং যে টাইমের মধ্যে লেখার কথা তার অতিরিক্ত ৪-৫ দিন পরে এসে যদি আপনার মিটার রিডারটা লিখে নেয়, ইউনিটটা লিখে নেয়, তাহলে আপনার কিন্তু একটা ইউনিট পরে কিন্তু ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আবার রেট বেড়ে যায়, ইউনিটের দাম বেড়ে যায়, এরকমটা নিশ্চয়ই জানেন। আপনি যদি সচেতন না হন এবং খুব বেশি কি বলে আপনি খুব আপনার দেখভাল করেন এরকম লোক আছে না যে নজরদারিতে রাখে তার বিদ্যুতের মিটার, বিদ্যুৎ বিল, যারা মিটার রিডার লিখতে আসে তাকে নানান জবাবদিহি প্রশ্ন, এসব বিষয়ে যারা খেয়াল রাখে তাদের হিসাবটা অন্যরকম। আর যারা মনে করে নিজেই ঘুমায় রয়েছে, কোন সময় কইতেই পারে না মিটার রিডার কোন সময় লেখা নেয়, তো জানেই না।
আর এখন যারা ডিজিটাল প্রিপেড মিটারের আওতাভুক্ত হয়ে গেছেন তারা ধরে নেন দুজকে আছেন, মানে দুনিয়ার দুজকে আর কি যেটাকে বলে। আপনি টাকা দিবেন, এটা চার্জ, এটা চার্জ, এটা কেটে কেটে নিয়ে যাবে। তারপর কত কিভাবে কি হচ্ছে ডিজিটাল প্রিপেড মিটারে আপনি জানবেনই না। মানে আপনি ধরে নিতে পারেন, এই বললাম ডিজিটাল প্রিপেড মিটার যারা ব্যবহার করছেন তারা দুজকে আছেন। হঠাৎ বিদ্যুতের দাম যদি বাড়ে তখন আপনার পরবর্তীতে যখন আপনি রিচার্জ করতে যাবেন 240টা কোড আসবে, আর কোড আপনার দিতে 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 আপনি অজ্ঞান হয়ে যাবেন। তখন জ্ঞান ফেরানোর জন্য বিদ্যুতের লোক ডাকবেন, তখন তারা 200 টাকা দিয়ে আপনার এটা রিচার্জ করতে হবে। তো এইভাবে চলছে আমার সোনার বাংলা বিদ্যুতের। এখন এই চট্টগ্রামের ভুক্তভোগী গ্রাহক এই বাবু সাহেব এরম আবু লাইট ব্যবহার করে তার বিল দিতে হয়েছে ৬৯,০০০ টাকা। তাই আপনার বিদ্যুৎ বিল যখন আসে এরকম আবু লাইট কিংবা ছোট ফ্যান থাকতে পারে, বড় ফ্যান, অনেক অভিযোগ আছে। তারপর আপনার অভিযোগটা আপনি লিখেন, নজরদারিতে রাখেন। যারাই লিখতে আসে কিংবা আপনার বিদ্যুতের বিল নিয়ে নজরদারিতে না থাকলে আপনার মনে করেন বেশি নেবে, এটা কনফার্ম থাকেন। আল্লাহ হাফেজ।